আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে দেখাবো বেনকোর একটি নতুন feature phone Benco P seventeen. যারা সব দিক থেকে ভালো হবে এমন ফোন খুঁজছেন, যেমনটি চার্জার বলেন, ডিসপ্লে, গুড লুকিং, টেকসই, সব কিছু যারা একসাথে ভালো চান তাদের জন্য আজকের এই ফিচার ফোনটি। এটার মডেল হচ্ছে বেনকোর P twenty seven. আর এই ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে হলে সম্পূর্ণ রিভিউটি দেখতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এই ধরনের রিভিউ নিয়মিত পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক।
সাবস্ক্রাইব করুন Multi Technology চ্যানেলটি এবং বেল আইকন চাপ দিয়ে পাশেই থাকুন।
শুরুতেই আমরা এই ফোনটির বক্সে চলে আসছি। দেখতে পাচ্ছেন এটার বক্স, আর এখানে লেখা আছে benco P twenty seven. এপাশেও ঠিক তাই, পেছনের দিকে স্পেসিফিকেশন লেখা আছে, two point four inch display থাকছে, বিগ সাইজের ব্যাটারি এবং এখানে থাকছে বিগ এলইডি টর্চ, তারপরে ক্লিয়ার স্পিকার এবং এখানে দেখতে পাচ্ছেন যে wireless F M, M P three, M P four player, dial, এখানে ডিজিটাল ক্যামেরা, ব্লুটুথ সাপোর্ট করছে এবং সাপোর্ট করছে এখানে দেখতে পাচ্ছেন থার্টি টু জিবি পর্যন্ত মাইক্রো এসডি কার্ড লাগানোর ব্যবস্থা। এবং প্যাকেজের মধ্যে কি কি আছে, benco P twenty seven সেটটি আছে, ব্যাটারি, চার্জার এবং এটা সার্ভিস ইনফরমেশন দেওয়া আছে। তো এই ফোনটির বক্স কন্টেন্ট যেহেতু আমরা দেখে নিলাম কি কি পাচ্ছেন আপনারা ভিতরে, আমরা একটু এগুলো বের করেও আপনাদের দেখাতে চাই কি কি পাচ্ছেন ভিতরের দিকে। তো আপনারা এটা খুললেই পেয়ে যাবেন একটি চার্জার, যেটা টাইপ বি পোর্টের, এখন কিন্তু টাইপ সি পোর্ট মানে অ্যাভেলেবল হয়েছে। তো এখানে একটি ইউজার ম্যানুয়াল এবং এখানে দেখতে পাচ্ছেন এখানে এই ফোনটির ডিটেলস দেওয়া আছে। তো এরপরে যেটা আছে একটি ইউজার ম্যানুয়াল, তারপরে হচ্ছে শেষে সব শেষে যেটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে ব্যাটারি। আসলে এটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, আসলেই একটা বিগ ব্যাটারি তারা প্রোভাইড করেছে আমাদের, যেটা কিন্তু আসল পঁচিশশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং এটার বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার। তো এই ছিল এর বক্স কন্টেন্ট। আমরা এখন ফোনে চলে আসতেছি। দেখতে পাচ্ছেন এটার ফোন, আর এই ফোনটা কিন্তু কিছুটা নোকিয়ার মতো করা হয়েছে। দেখতে পাচ্ছেন এটার বাটনগুলো একদমই স্পেসিফিক, অনেক বড় বড়, খুবই স্মুথ বাটন টাইপ করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এটার কালার হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক আর কি ব্ল্যাকিশ ব্লু, ব্লু হিসাবে এটা আসছে। এবং এটার যে কালার করা হয়েছে কালারটাও খুবই চমৎকার এবং সাথে সিলভার কালারের যে কম্বিনেশন করা হয়েছে সেটাও চমৎকার। উপরে স্পেসিফিকেশন লেখা আছে, যা যা বললাম, অটো কল রেকর্ডিং পাচ্ছেন, M P three M P four record সহ প্লেয়িং থাকছে এটাতে। তো এখানে যে ডিসপ্লেটা তারা ইউজ করেছে এটা কিন্তু কর্নিং ডিসপ্লে, মানে কিছুটা বাঁকানো, মানে যেটা হচ্ছে যে মোটা বলা যায় ডিসপ্লে সাইজ, এবং দেখতে খুবই চমৎকার লাগছে, মনে হচ্ছে যে ডিসপ্লেটা ভেসে আছে। আপনাদের পছন্দ হবে হয়তো বুঝতে পারছেন। আর উপরের দিকে টর্চ লাইটটি যেটা দেওয়া হয়েছে খুবই পারফেক্টলি দেওয়া হয়েছে, টার্গেট টর্চ, অনেক দূর পর্যন্ত এটার আলো পৌঁছায়। এবং নিচের দিকে যদি আপনি লক্ষ্য করেন মাইক্রো ইউএসবি চার্জিং পোর্ট থাকছে, থাকছে three point five M M audio jack এবং এমআইসি। এবং এটার গেট আপও খুব সিমফা সিমসাম দেওয়া হয়েছে। পেছনের দিকে আসলে একটা টেক্সচার দেওয়া হয়েছে যেটা কিন্তু যথেষ্ট সুন্দর লাগছিল দেখতে, এবং ক্যামেরা প্যাটার্নটিও যথেষ্ট সুন্দর করা হয়েছে, মানে ইউনিক বলা যায়, আনকমন। এবং স্পিকার গ্রিল দেখা যাচ্ছে, টপে শুধু টর্চ লাইট, ডান বামে তেমন কিছু থাকছে না। আর বাটনগুলো আপনারা লক্ষ্য করলেন, উপরের যে আর গ্লাসটা সেটাও দেখলেন যে মোটা টাইপের দেওয়া হয়েছে। পেছনের ব্যাকপার্টটি খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন যে এটা প্লাস্টিক বিল্ড হলেও যথেষ্ট শক্ত আছে, মজবুত আছে, হাত থেকে পড়লে কিছু হবে বলে মনে হয়নি। তো তারপরে দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু একদম আলাদা এবং স্পিকারটার সিস্টেমটা দেখেন অনেক বড় রাউন্ডের, মানে বেশ জোরে সাউন্ড প্রোভাইড করবে আর কি, মিডিয়াম লেভেলের আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি স্ট্যান্ডার্ড সিমের পাশাপাশি একটি মাইক্রো এসডি কার্ড লাগানোর জায়গা এবং তথ্য কিন্তু এখানে দেওয়া আছে। ফিটিং যথেষ্ট মজবুত করেছে তারা। আসলে আমি যে কথাটি শুরুতেই বলছিলাম এই ফোনগুলো মজবুত হয়ে থাকে। তো এটার সাথে যে পঁচিশশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি আছে সেটা আমরা এখানে লাগালাম এবং এখানে ফোনটি চালু করছি, তাহলে আপনারা দেখতে পারবেন যে বেনকো লোগোটি শো করছে। তো ফোনটি চালু হচ্ছে, এর সাউন্ড আমরা শুনবো, মিডিয়াম সাউন্ডে এটা প্লে হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লেটা, আর এর উপরের অক্ষরগুলো আমরা শুরুতে তুলবো। দেখতে পাচ্ছেন সাদার মধ্যে কালো অক্ষর অনেক বড় বড় ভাবে আসছে এবং এই লেখাগুলো মিডিয়াম সাইজের, মিডিয়াম সাইজের লেখাগুলো তারা দিয়েছে। আর এই ফোনে কিন্তু ভাইব্রেশন সাপোর্ট করছে, তো আমরা সেটা দেখি কেমন ভাইব্রেশন। তো স্ট্রং ভাইব্রেশন, হ্যাঁ অনেক সময় অনেক ফোনে খুবই হালকা ভাইব্রেশন থাকে, বোঝা যায় না, তো আমরা এটা চেক করে নিলাম এই জন্য আপনাদের সুবিধার্থে। এটাতে খুবই স্ট্রং একটি ভাইব্রেটর ইউজ করা হয়েছে। সো নেক্সট যেটা আমরা দেখব, এটাতে এখানে ফোন বুক আছে এবং ফোন বুকে কিন্তু এখানে কতগুলো নাম্বার সেভ করা যাবে দেখতে পাচ্ছেন এক হাজারটি, এবং তারপরে থাকছে কল হিস্ট্রি সিস্টেমগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অপশনগুলো। তারপরে নর্মাল ইন্টারনেট থাকছে, তারপরে থাকছে মাল্টিমিডিয়া, আর এর মধ্যে video player, audio player, sound recorder, image viewer এগুলো থাকছে আর কি। স্পেশালি দেখানোর কিছু নাই। মেসেজ, আর এটা মেসেজ ক্যাপাসিটি এই ফোনের আপনারা দেখতে পাচ্ছেন মাত্র একশোটি। এবং তারপরে যেটি থাকছে ফাইল ম্যানেজার আলাদাভাবে দিয়েছে, ধন্যবাদ তাদের। ফাইল ম্যানেজার অপশনটি আলাদা থাকলেই বেশি ভালো হয়। ব্লুটুথ থাকছে এবং ব্লুটুথের সাথে অন্য ডিভাইস কানেক্ট করে কথা বলতে স্পিকার হিসেবে ইউজ করতে পারছেন। বেনকো জোনের মধ্যে থাকছে যেটা, সেটা হচ্ছে গেমস, এবং এটাগুলো কিন্তু কিনে খেলতে হবে। গেমস দেওয়া হয়েছে তিনটি, আর কিনে কিনে খেলতে হবে এগুলো। তো ক্যামেরা যেটা দেওয়া হয়েছে এই ফোনের সাথে মিডিয়াম একটি ক্যামেরা দেওয়া হয়েছে, মোটামুটি চলার মতো। তারপরে থাকছে অ্যাপ্লিকেশন, আর অ্যাপ্লিকেশনের টর্চ লাইট দেখতে পাচ্ছেন কত বেশি আলো প্রোভাইড করছে। এটা ভিতর থেকেও জ্বালাতে পারবেন এবং বাহির থেকে এই বাটনের মাধ্যমেও চাপ দিয়ে ধরে জ্বালাতে পারবেন। ক্যালকুলেটর, ক্যালেন্ডার, তারপরে হচ্ছে অ্যালার্ম, টাইমার, স্টপ ওয়াচ সবকিছু এখানেই থাকছে। তারপরে যেটি আমরা পাচ্ছি সেটা হচ্ছে F M radio, wireless F M, তারপরে সেটিং, আর এখানে কল রেকর্ডিং এর মধ্যে যেটা আপনারা চান সেগুলো অপশনে আমরা দেখতে পাচ্ছি। এখানে টাচ টর্চ লাইট ব্লিঙ্কিং করার অপশন আছে, এই টর্চ লাইটটা জ্বলবে নিভবে যদি কল আসে। তারপরে যেটি থাকছে রিজেক্ট বা S M S, auto call recording এবং ব্ল্যাক লিস্টের সুবিধা থাকছে। কানেক্ট নোট কিন্তু আমরা এখানে তেমন একটা দেখতে পাচ্ছি না।
তো এখানে নাই। তো তারপরে এখানে সব সবগুলো অপশনই দেওয়া আছে, ফোন সেটিং, সিকিউরিটি সেটিং সহ আলাদা সব কিছুই। তো মোটামুটি বলা যায় একটা সিম্পলি কথা বলার ফোনে গুড লুকিং হওয়া যায় এবং এই ফোনটিতে চার থেকে পাঁচ দিন পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। তারপরে এই ফোনের টর্চ লাইটটা বড় দিয়েছে, ডিসপ্লে বড়, একদম স্ট্যান্ডার্ড লুকিং এর সব মিলিয়ে আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। প্রাইসটা একটু কম হতে পারতো, এটার প্রাইস সতেরোশো টাকার মতো করেছে তারা। তো এই প্রায় যেহেতু সবকিছুই বেশি বেশি, সেই দিক বিবেচনা করলে ঠিকঠাক আছে। তো এই ফোনটি মার্কেটে এখন অ্যাভেলেবল আছে, মোটামুটি আপনাদের আশপাশের মার্কেট থেকে নিয়ে নিতে পারেন, না পেলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ডিসক্রিপশনে দেওয়া নাম্বার অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার প্রদর্শন হচ্ছে, এই নাম্বার কল দিয়ে কনফার্ম করে নিতে পারবেন। বাংলাদেশের সব জায়গায় আমাদের ফোনগুলো যায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, সো খুবই নিরাপদে আমাদের কাছ থেকে ফোনগুলো নিতে পারবেন। তো এই ধরনের ফোনের রিভিউগুলো নিয়মিত পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই এই ধরনের রিভিউ নিয়মিত দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আজকের ভিডিও এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।